এটা কি? মটরশুঁটি। মাশাআল্লাহ। এটা কিভাবে ছিলে সেটা শিখছে, এটার নাম শিখছে এখন, এই মাত্র শিখলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন সব কিছুই কপি করে, আমরা কিভাবে কথা বলি, কিভাবে কোন কাজ করি। হ্যাঁ, এই যে এখন কপি করাটা, এটা কিন্তু 1-1.5 বছরের বাচ্চাদের মধ্যে থাকে, যে বড়দের সব কিছু কপি করে, বড়রা কিভাবে কিভাবে কথা বলছে, কিভাবে আচরণ করছে, কোন সময় কি কাজ করছে, আর সেই কপি করাটা, না এখানে রাখে না, রাখে না, রাখে না, ওইখানে রাখো। হ্যাঁ হ্যাঁ, এই যে ইনস্ট্রাকশন ফলো করাটা, সেটা আমার ছেলে শিখছে 12 বছর পরে। তাও আলহামদুলিল্লাহ যে সে শিখতে পারছে, শিখছে, শিখতেছে। এখন মনে রাখাটাই হচ্ছে বড় কথা। সো আপনারাও এভাবে, হ্যাঁ, সব সময় সারাক্ষণই আপনাদের প্রত্যেকটা কাজে আপনাদের স্পেশাল বেবিগুলোকে ইনভলভ করবেন প্রতিটা কাজে। আবার ক্যামেরার দিকে তাকাচ্ছে, ওর দাদা কবে আসবে, দাদা নিচে গেছে, উনি ক্যামেরার দিকে তাকাচ্ছে। প্রতিটা কাজে আপনাদের স্পেশাল বেবিগুলোকে ইনভলভ করবেন, কোনটা কি কোনটা কি কাজ সব কিছু মুখে বলে বলে দিবেন, কারণ ওরা কখন যে কোন জিনিসটা ফলো করে সেটা আপনারা নিজেরাও টের পাবেন না। সো অনেকেই যেটা কমপ্লেন ছিল আমার, আমি যখন বলতাম যে ওর যে ডক্টর ছিল ওনাকে যে আমি তো করি কিন্তু ও তো তাকাই না, খেয়ালই করে না, তখন উনি আমাকে বলতো যে ও সবই খেয়াল করে, সবই ওর কান দিয়ে মাথায় যাচ্ছে, কিন্তু সে আপনাকে সেটা রেসপন্স করছে না। কিন্তু দেখবেন একটা না এক সপ্তাহ, এক মাস, আপনি 2 মাস 6 মাস আপনি করতে থাকেন, দেখবেন যে ওইটা ওর ব্রেনের মধ্যে গেঁথে গেছে। এটাই তো পার্থক্য। কালকে ওর জন্য অ্যাকোয়ারিয়াম ভর্তি মাছ নিয়ে আসছে, কারণ ও এখন মাছও চিনে, বলবে মাছ মাছ, এজন্য কালারফুল অনেকগুলো মাছ নিয়ে আসলাম। এখন ওকে এইগুলা কোন কালারের কি মাছ ইনশাল্লাহ আস্তে আস্তে ওকে এগুলা শেখাবো। আদ্র বাবা, মাছ কোথায়? মাছ এই যে দেখো মাছ, ওই যে কত মাছ। এই যে আমি যে মাছ জিজ্ঞেস, আজ যাও যাও রেখে আসো যাও। আমাকে সে বলতেছে রাখো, মোটামুটি রাখো। ওইখানে কেন রাখছো? আদ্র আমাকে পানি দাও, আমি পানি খাবো। এই যে রুটিটা একটু আগে ওইটা ভিডিও করা হয় নাই, রুটি খাওয়া শেষ, রুটির যে ঝুড়িটা ওইটা টেবিলে রেখে আসে যে আমার জন্য পানি নিয়ে আসছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ছেলে যে আমাকে পানি খাওয়াচ্ছে, আল্লাহ আর কি চাই। এই যে পানি, যে ও কিন্তু পানি আছে কিন্তু দেখেন, ও কিন্তু পানি নিয়ে আসছে। এখন সে আবার মগটার জায়গা মতো রেখে আসবে। এই যে এখন আবার সে খাবে, একা একা ঢালতেছে, একা একা খাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ। আদ্র, আবু সবাইকে টাটা দিয়ে দাও।
টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এই যে, এই যে বাবা, এই যে, এই যে, টাটা
টাটা
টাটা বলে দিছে। আল্লাহ হাফেজ। তুমি বলে দাও। আসসালামু আলাইকুম।